আগামীতে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশের পরীক্ষা দিতে চলেছ, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা পশ্চিমবঙ্গ পুলিশের মেন্স ও প্রিলিমিনারি পরীক্ষা দিতে চলেছ এবং একই সাথে কলকাতা পুলিশের মেন্স ও প্রিলিমিনারি পরীক্ষা দিতে চলেছ। ভিডিওটিতে কিন্তু পুলিশের এক্সামের ওপরেই বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। নিজেদের প্রস্তুতি জানার জন্যে কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং নিজেদেরকে চেক করে নাও। এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়ভিত্তিক প্রশ্ন ও উত্তর তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এই উক্তিটা কে করেছিলেন? Option A Mahatma Gandhi, B Ramprasad Bismil, C Jawaharlal Nehru, D Bal Gangadhar Tilak. এখানে সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি রামপ্রসাদ বিসমিল। ইনি হচ্ছেন প্রথম সেই ব্যক্তিত্ব যিনি এই কথাটা ঘোষণা করেছিলেন যে সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়। তাই বি অপশান বি অপশানটা এখানে সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, সত্যমেব জয়তে এই উক্তিটি কে করেছিলেন? Option A Bhagat Singh, B Madan Mohan Malaviya, C Bankimchandra Chattopadhyay, D Netaji Subhash Chandra Basu. সঠিক উত্তর হবে অপশান বি মদন মোহন মালব্য। এই মদন মোহন মালব্য একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন যার জন্ম হয়েছিল উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে, আর ইনিই প্রথম সত্যমেব জয়তে এই কথাটা ঘোষণা করেছিলেন। তাই বি অপশান এখানে কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, হে রাম এই উক্তিটা কে করেছিলেন? Option A Mahatma Gandhi, B Sanjay Gandhi, C Jawaharlal Nehru, D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধী। অর্থাৎ মহাত্মা গান্ধী ছিলেন প্রথম সেই ব্যক্তিত্ব যিনি হে রাম এই কথাটা উল্লেখ করেছিলেন। এই জন্য কিন্তু মহাত্মা গান্ধীর যে সমাধি আছে সেই সমাধির আগে মানে সামনে কিন্তু হে রাম বলে এই কথাটা উল্লেখ করা আছে, লেখা আছে, তোমরা কিন্তু অবশ্যই নোটিশ করে থাকবে। তাই অপশান এ এটা কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে থাকবে। পরের প্রশ্ন, কর মদ্য এটা দেশবাসীর উদ্দেশ্যে কে বলেছিলেন? Option A Bharatendu Harishchandra, B Vinoba Bhave, C Sardar Vallabhbhai Patel, D Jayaprakash Narayan. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল। যে মানুষটাকে আমরা লৌহ পুরুষ হিসাবে জানি সেই সর্দার বল্লভভাই প্যাটেল দেশবাসীর উদ্দেশ্যে এটা আহ্বান করেছিলেন যে কর মদ্য। তাই অপশান সি এটা কিন্তু এখানে সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই উক্তিটা কে করেছেন? Option A Atal Bihari Vajpayee, B Mohammad Iqbal, C P V Narasimha Rao R D Murli Manohar Joshi. সঠিক উত্তর হবে অপশান বি মোহাম্মদ ইকবাল। যিনি উর্দুর একজন বিখ্যাত লেখক ছিলেন, তিনিই কিন্তু এই সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই যে তারানা আছে উর্দুতে লেখা, সেই লেখাটা কিন্তু মোহাম্মদ ইকবাল কিন্তু প্রথম লিখেছিলেন। তাই বি অপশান এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদ কা নাশ হো এই উক্তিটা কে করেছিলেন? Option A Bhagat Singh, B Madan Mohan Malaviya, C Bankimchandra Chattopadhyay, D Netaji Subhash Chandra Basu. সঠিক উত্তর হবে অপশান এ অর্থাৎ ভগৎ সিং। শহীদ ভগৎ সিং কিন্তু প্রথম বীর দর্পে ঘোষণা করেছিলেন যে। নেক্সট কোশ্চেন, হিন্দু হিন্দু হিন্দুস্তান এই উক্তিটা কে করেছিলেন? Option A Bharatendu Harishchandra, B Jawaharlal Nehru, C Mahatma Gandhi, D Lal Bahadur Shastri. সঠিক উত্তর হবে অপশান এ ভারতেন্দু হরিশ্চন্দ্র। ইনি কিন্তু প্রথম সেই ব্যক্তিত্ব ছিলেন যিনি হিন্দু হিন্দু হিন্দুস্তান এই কথাটা ঘোষণা করেছিলেন, তাই অপশান এ এটা এখানে কারেক্ট অ্যান্সার হবে। পরের প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই উক্তিটি কে করেছিলেন? Option A Atal Bihari Vajpayee, B Mohammad Iqbal, C P V Narasimha Rao, D Murli Manohar Joshi. সঠিক উত্তর হবে অপশান এ অটল বিহারী বাজপেয়ী। যিনি ভারতবর্ষের পূর্ব প্রধানমন্ত্রী ছিলেন, তিনিই কিন্তু এই জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই কথাটা ঘোষণা করেছিলেন। এখানে লক্ষ্য রাখার বিষয় হলো জয় জওয়ান আর জয় কিষান এই উক্তিটা কিন্তু লাল বাহাদুর শাস্ত্রীর করা, কিন্তু তার সাথে নতুন করে জয় বিজ্ঞান এই জয় বিজ্ঞানটা যোগ করেছিলেন অটল বিহারী বাজপেয়ী, তাই এ অপশানটা এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, কাশ্মীর চলো এই উক্তিটা কে করেছিলেন? Option A Atal Bihari Vajpayee, B Mohammad Iqbal, C P V Narasimha Rao, D Murli Manohar Joshi. সঠিক উত্তর হবে অপশান ডি মুরলী মনোহর যোশী। উত্তরপ্রদেশের যিনি ব্যক্তিত্ব মুরলী মনোহর যোশী, ইনি কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে কাশ্মীর চলো এই আহ্বানটা করেছিলেন, তাই ডি অপশানটা এখানে সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন, সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটা কে করেছেন? Option A Bharatendu Harishchandra, B Vinoba Bhave, C Sardar Vallabhbhai Patel, D Jayaprakash Narayan. সঠিক উত্তর হবে অপশান ডি জয়প্রকাশ নারায়ণ হবে এখানে সঠিক উত্তর। তিনিই কিন্তু প্রথম এই ঘোষ কথাটা ঘোষণা করেছিলেন সম্পূর্ণ ক্রান্তি, তাই D option is the correct answer. Next question, খুব কমন কোশ্চেন, বন্দে মাতরম এই উক্তিটা কে করেছিলেন? Option A Bhagat Singh, B Madan Mohan Malaviya, C Bankimchandra Chattopadhyay, D Netaji Subhash Chandra Basu. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনিই কিন্তু স্বাধীনতা সংগ্রামের সময় বন্দে মাতরম নামে এই সঙ্গীতটা রচনা করেছিলেন, তাই অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পূর্ণ স্বরাজ এই উক্তিটা কে করেছিলেন? Option A Mahatma Gandhi, B Sanjay Gandhi, C Jawaharlal Nehru, D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অর্থাৎ বাল গঙ্গাধর তিলক। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি পূর্ণ স্বরাজ এই ঘোষণাটা করেছিলেন, অর্থাৎ কোনো রকম আপোষ নয়, সম্পূর্ণ স্বাধীনতা আমাদের দিতে হবে, তাই অপশান ডি এটা হয়ে যাবে এখানে correct answer, Bal Gangadhar Tilak. Next question, জয় জওয়ান জয় কিষান এই উক্তিটি কে করেছিলেন? Option A Bharatendu Harishchandra, B Jawaharlal Nehru, C Mahatma Gandhi, D Lal Bahadur Shastri. সঠিক উত্তর হবে অপশান ডি লাল বাহাদুর শাস্ত্রী। যিনি ভারতবর্ষের পূর্ব প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু সেই সময় দেশবাসীর উদ্দেশ্যে জয় জওয়ান জয় কিষান এই উক্তিটা করেছিলেন। অর্থাৎ জওয়ান আর কিষান এই দুটো জিনিস হলো দেশের মেরুদণ্ড। তিনি কিন্তু সদর্পে এই কথাটা ঘোষণা করেছিলেন। আর সেই সময় কিন্তু এই উক্তির কিন্তু ফুল খুব সঠিকভাবে প্রভাব পড়েছিল দেশবাসীর উদ্দেশ্যে। তাই ডি অপশান এটা হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দেশ বাঁচাও দেশ বানাও এই উক্তিটা কে করেছেন? Option A Atal Bihari Vajpayee, B Mohammad Iqbal, C P V Narasimha Rao, D Murli Manohar Joshi. সঠিক উত্তর হয়ে যাবে option C P V Narasimha Rao. তিনি কিন্তু দেশ বাঁচাও দেশ বানাও দেশবাসীর উদ্দেশ্যে এই কথাটা ঘোষণা করেছিলেন। তাই option C P V Narasimha Rao এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন খুব খুব একটা কমন কোশ্চেন, জয় হিন্দ এই উক্তিটা কে করেছিলেন? Option A Bhagat Singh, B Madan Mohan Malaviya, C Bankimchandra Chattopadhyay, D Netaji Subhash Chandra Bose. যে কেউ আমরা চোখ বুজে বলে দিতে পারি সঠিক উত্তর হবে অপশান ডি নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ এই কথাটা তিনি সেই সময় আজাদ হিন্দ ফৌজের উদ্দেশ্যে ঘোষণা করেছিলেন জয় হিন্দ। তাই অপশান ডি এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, জয় জগৎ এই কথাটা কে ঘোষণা করেছিলেন? Option A Bharatendu Harishchandra, B Vinoba Bhave, C Sardar Vallabhbhai Patel, D Jayaprakash Narayan. সঠিক উত্তর হবে অপশান বি বিনোবা ভাবে। যিনি মহাত্মা গান্ধীর খুব কাছের মানুষ ছিলেন এই বিনোবা ভাবে, তিনি কিন্তু জয় জগৎ এই কথাটা প্রথমবার উল্লেখ করেছিলেন। তাই বি অপশান এখানে কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, আরাম হারাম হ্যায় এই উক্তিটা কে করেছিলেন? Option A Bharatendu Harishchandra, B Jawaharlal Nehru, C Mahatma Gandhi, D Lal Bahadur Shastri. সঠিক উত্তর হবে অপশান বি জওহরলাল নেহেরু হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। যিনি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন সেই জওহরলাল নেহেরু কিন্তু প্রথম আরাম হারাম হ্যায় এই কথাটা ঘোষণা করেছিলেন। তাই বি অপশান এখানে কারেক্ট অ্যান্সার হবে। একদম শেষ প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটা কে করেছিলেন? Option A Mahatma Gandhi, B Sanjay Gandhi, C Jawaharlal Nehru, D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর হবে অপশান ডি বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক প্রথম সেই ব্যক্তিত্ব যিনি ঘোষণা করেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, অর্থাৎ স্বাধীনতা। স্বাধীনতা কিন্তু যে কোনো ব্যক্তির জন্মগত অধিকার, সেটা তার থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। এটা বাল গঙ্গাধর তিলক প্রথম ঘোষণা করেছিলেন, তাই ডি অপশানটা এখানে সঠিক উত্তর হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার পর তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। কোনো প্রশ্ন থেকে থাকলে, কোনো জিজ্ঞাসা থেকে থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।